পবিত্র মক্কা নগরী থেকে আপনাদের আমি স্বাগত জানাচ্ছি।
আসসালামু আলাইকুম। সৌদি আরবে গিয়ে পবিত্র মক্কা নগরীতে আল্লাহর ঘর দেখার তথা ওমরা বা হজ করার ইচ্ছা ও স্বপ্নটা অনেক দিনের। লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, আমি হাজির হে আল্লাহ, আমি হাজির। আলহামদুলিল্লাহ, আল্লাহ আমাকে কবুল করেছেন, ওনার ঘরে হাজির হওয়ার তৌফিক দিয়েছেন। প্রথমবার আল্লাহর ঘর দেখার ও উমরা পালনের অভিজ্ঞতা ভাষায় প্রকাশ করার মতো নয়। আবেগ, আধ্যাত্মিকতা আর বিস্ময়ে ভরা এই সফর যেন এক নতুন আমাকে জন্ম দিয়েছে। দুই সপ্তাহব্যাপী সৌদি আরব সফরের প্রথম তিন দিনের অভাবনীয় সব আরব্য অভিজ্ঞতা নিয়ে প্রথম পর্ব উপস্থাপন করছে।
حج الأكبر بإذن الله يا رب. الآن اعتمرت وإن شاء الله لكم الحج الأكبر بإذن الله.
এরপরে আমরা দেখবো রাস্তার দু সাইডে কিন্তু মানে অনেক ধরনের রিসোর্ট আছে কিন্তু এখানে।
আমার কাছে মনে হয়েছে ওয়েস্টার্ন কোনো একটা শহরে অবস্থান করছি, এটা মনে হয় না যে অ্যারাবিয়ান কোনো একটা শহর।
পাঁচই মার্চ মধ্যরাতে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে পৌঁছালাম। রাত দুইটা চল্লিশ মিনিটের ফ্লাইট ধরতে ইমিগ্রেশন আনুষ্ঠানিকতা শেষে দেখলাম হাতে এখনও অনেক সময়। মিউচুয়াল ট্রাস্ট ব্যাংকের এয়ার লাউঞ্জে বন্ধু ইফতেখার সহ কমপ্লিমেন্টারি খাবার খেয়ে এবং উমরা বিষয়ক নানা আলোচনা করে সময়টা বেশ পার হয়ে গেল। সৌদি আরবের এই উমরা সফরে কিন্তু আমাদের সাথে আরও তেইশ জন সহযাত্রী আছেন। আমরা সবাই উমরা প্যাকেজের অধীনে যাচ্ছি। রোজার মাসের প্যাকেজ হওয়ায় এই প্যাকেজের মূল্য অন্যান্য সময় থেকে বেশি। রোজা শুরুর তিন দিন আগেই আমরা সৌদি আরবের উদ্দেশ্যে আজ রাতে যাত্রা শুরু করছি। আমরা দুই বন্ধু প্রত্যেকে এক লক্ষ ষাট হাজার টাকায় এই প্যাকেজ নিয়েছি। তবে এই প্যাকেজের মূল্য কিন্তু পরিবর্তনশীল। উমরা পরিচালনাকারী হাফেজ মুফতি আবু তালহা মাসুদ ভাই নিজেও এই যাত্রায় আমাদের সাথে যাচ্ছেন। কুয়েত এয়ারওয়েজের ফ্লাইট টু এইট ফোর সময় মতোই আমাদের নিয়ে যাত্রা শুরু করেছে। আমাদের প্রাথমিক গন্তব্য হচ্ছে কুয়েত। কোরআন তেলাওয়াত শুনে এবং আরব শৈলীতে রান্না খাবার খেয়ে সাড়ে পাঁচ ঘন্টার ফ্লাইট বেশ পার হয়ে গেল। আলহামদুলিল্লাহ, সঠিক সময়েই অর্থাৎ স্থানীয় সময় সকাল ছয়টায় আমরা কুয়েতে নেমেছি। এখানে আড়াই ঘন্টার যাত্রা বিরতিতে আমাদের প্রধান কাজ হচ্ছে ইহরাম পড়া ও দুই রাকাত নফল নামাজ পড়া। মিকাত বা নির্ধারিত সীমানা পার হওয়ার আগে ইহরাম পড়ার ও ওমরার জন্য নিয়ত করার বাধ্যবাধকতা রয়েছে। সকাল পৌনে নয়টায় আমাদের পরবর্তী ফ্লাইট জেদ্দার উদ্দেশ্যে যাত্রা শুরু করেছে।
পরিচ্ছন্ন সূর্যালোকে উড়ে চলেছি আমরা পবিত্র ভূমির দিকে। ফ্লাইটে মজাদার সব নাস্তা দেওয়া হয়েছে, কিন্তু আমার প্রায় পুরো খাবারটাই রয়ে গেল। খাবার খাওয়ার ইচ্ছা হচ্ছে না একদমই। কিছুক্ষণ পর পবিত্র নগরী যাব, আল্লাহর ঘর দেখব, এই চিন্তায় আমি এক ঘোরের মধ্যে আছি। আলহামদুলিল্লাহ, সকাল এগারোটা পাঁচ মিনিটে আমরা জেদ্দা এয়ারপোর্টে নেমেছি। এয়ারপোর্টে স্থানীয় মোবাইল সিম পাওয়া যায়, তবে হোটেল এবং কাবা শরীফের আশেপাশে চল্লিশ রিয়ালে অর্থাৎ বাংলাদেশি টাকায় তেরোশো টাকার মতো খরচ করলে বেশ ভালো ডিল পাওয়া যায়। জেদ্দা এয়ারপোর্ট থেকে মক্কা পর্যন্ত নব্বই কিলোমিটার পথ যেতে মুফতি মাসুদ ভাই আমাদের দলের জন্য একটি বাস রিজার্ভ করেছেন। এই পথ যেতে সাধারণত দেড় থেকে দুই ঘন্টা সময় লাগে। আমরা সবাই অধীর আগ্রহে অসাধারণ অনুভূতি নিয়ে পুণ্যভূমির রাস্তা ধরে মক্কার দিকে এগিয়ে চলছে।
গাড়িও আমাদের কিন্তু চলে আসছে।
ভালো খবর হচ্ছে কাবা ঘেঁষা বিখ্যাত ক্লক টাওয়ারের কাছে ইব্রাহিম খলিল রোডে আমাদের হোটেল। এই যে এই বিল্ডিংটাতেই আমাদের হোটেল। কিন্তু দুঃসংবাদ হচ্ছে এই হোটেলে জায়গা না হওয়ায় মুফতি মাসুদ ভাই, ওনার সহযোগী মুফতি মোর্শেদ ভাই আর আমরা দুই বন্ধু ভিতরের দিকে ভিন্ন এক হোটেলে উঠেছি। এই হোটেলের ধরন দেখে আমরা দুই বন্ধু খুবই আশাহত হলাম। তবে ইহরাম অবস্থায় আমরা এ বিষয়ে কোনো কথা না বলে দলের সাথে ওমরার উদ্দেশ্যে কাবা শরীফের দিকে এগিয়ে চললাম। প্রথম ওমরা পালনের সময় আমি কোনো ভিডিও ধারণ করিনি, পরে ধারণকৃত ভিডিও দিয়ে আমি আমার ওমরা পালনের অভিজ্ঞতা তুলে ধরছি। হারাম শরীফের উনাশি নম্বর গেট দিয়ে আমরা প্রবেশ করেছিলাম। কাবা ঘরের খুব কাছে গিয়ে জীবনে প্রথমবার কাবা শরীফ দেখার আগের মুহূর্তগুলোর আবেগ উৎকণ্ঠা ভাষায় প্রকাশ করার মতো নয়।
লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক।
অবশেষে আসলো কাঙ্ক্ষিত সেই মুহূর্ত, আল্লাহর ঘর আমাদের দৃষ্টি সীমানায় আসলো। ওমরা শব্দের অর্থ জিয়ারত করা বা সাক্ষাৎ করা। আল্লাহর ঘর বাইতুল্লাহ মসজিদুল হারাম জিয়ারতি হচ্ছে মূলত ওমরা। ওমরার দুই ফরজের প্রথমটি হচ্ছে ইহরাম পরিধান করা এবং দ্বিতীয় ফরজ হচ্ছে তাওয়াফ করা, অর্থাৎ কাবা ঘরের চারপাশে সাতবার চক্কর দেয়া।
وعلى آل إبراهيم إنك حميد مجيد।
তাওয়াফ শেষে মাকাম ইব্রাহিম সামনে রেখে দুই রাকাত নামাজ আদায় করলাম। নামাজ শেষে জমজমের পানি পান করে সাফা পাহাড়ের দিকে অগ্রসর হলাম।
ওমরার দুইটি ওয়াজিবের একটি হচ্ছে সাফা মারওয়া পাহাড়ে সাতবার সাই করা, আর সাই করার এই অংশটি পুরোটাই কিন্তু শীতাতপ নিয়ন্ত্রিত। এখানে সারা বিশ্ব থেকে আগত ধর্মপ্রাণ মুসলমানদের সংখ্যা চোখে পড়ার মতো। সাই শেষ করে মাথার চুল ছোট করতে হয় বা মুন্ডন করতে হয়। এটি উমরার দ্বিতীয় ওয়াজিব। আমি এক সেলুনে গিয়ে পাঁচ রিয়ালে মাথা কামিয়ে রাত দশটায় হোটেলে ফিরেছি। চুল কাটার মাধ্যমে ওমরার কার্যক্রম সম্পন্ন হয় এবং ইহরামের পোশাক পরিবর্তন করা যায়।
আমি এখন আছি মিসফালা নামে একটি এলাকায়। আপনারা আমার পিছনে দেখতে পাচ্ছেন সুপরিচিত বিখ্যাত ক্লক টাওয়ার, এবং এই ক্লক টাওয়ারের পরে কিন্তু রয়েছে masjid al haram বা কাবা শরীফ। এই মিসফালা এলাকায় খুব কাছে একটা হোটেলে আমরা উঠেছি, তার পাশেই কবুতর চত্বর। এখানে অনেক হাজারো লাখো কবুতরের এখানে উপস্থিতি ঘটে। যারা হাজি সাহেব আছেন বা যারা এখানে ঘুরতে আসেন তারা কিন্তু এই কবুতরের সাথে সময় কাটাতে খুব পছন্দ করেন। আমি আজকে সেই কাজটি করছি।
সফরের দ্বিতীয় দিন আশেপাশে ঘুরে ও হারাম শরীফের নামাজ পড়ে বেশ কেটে গেল। রাতে দ্বিতীয় উমরার ইহরাম পড়তে ট্যাক্সি নিয়ে চলে গেলাম আয়শা মসজিদে। উমরার ইহরাম পড়ার জন্য কাবার নিকটতম মিকাত হচ্ছে আয়শা মসজিদ। এদিকে মুফতি মোর্শেদ ভাই আমাদের জন্য ওনার ভাইয়ের রেস্টুরেন্ট থেকে খাবার নিয়ে আসছেন, যে আমরা আয়শা মসজিদ সংলগ্ন এক স্থানে বসে খেয়ে নিলাম। খিচুড়ি ও দুম্বার মাংস খেতে কিন্তু অসাধারণ লেগেছে, আলহামদুলিল্লাহ। সফরের তৃতীয় দিন সকালে আমাদের দাবির পরিপ্রেক্ষিতে মুফতি মাসুদ ভাই ভিন্ন একটি হোটেলে আমাদের থাকার ব্যবস্থা করেছেন। হোটেলের নাম সাওয়াইদ অ্যান্ড আফকার হোটেল। বলাই বাহুল্য, এই হোটেল আগের হোটেল থেকে অপেক্ষাকৃত ভালো, কিন্তু এক রুমে ছয়জন থাকা এবং এক বাথরুম শেয়ার করা কিছুটা অসুবিধাজনক তো বটেই। তবে আমাদের বোঝাপড়া ভালো হওয়াতে আমরা বেশ মানিয়ে নিয়েছি। ওমরা প্যাকেজের অধীনে রোজা শুরুর আগে আমাদের তিন বেলা খাওয়া অন্তর্ভুক্ত থাকছে, তবে রোজা শুরু হলে শুধু ডিনার ও সেহরি থাকবে। প্রতিবেলায় দেশীয় স্টাইলে ভাত, ওট বা গরুর মাংস, ডাল ও সবজি প্যাকেট আকারে দেওয়া হয়। প্রথম দিকে খেতে ঠিকঠাক থাকলেও কয়েকদিন পরে খাবারে বেশ একঘেয়েমি চলে আসে। আমরা অবশ্য মাঝে মধ্যে বাইরে খেয়ে এই একঘেয়েমি কাটিয়েছি।
শুভ সকাল। আজকে আটই মার্চ দুই হাজার চব্বিশ, আমাদের তৃতীয় দিন মক্কায়।
আজকে শুক্রবার, বিশেষ একটা দিন। অবশ্যই এই পবিত্র মক্কা নগরীতে এই শুক্রবার পাওয়াটা আরো বিশেষ এবং আরো সওয়াবের একটা ব্যাপার হবে আশা করি। আমরা এখন যাচ্ছি মসজিদ আল হারামের দিকে। আমাদের ইচ্ছা আমরা হচ্ছে এখানে গিয়ে আজকে এই পবিত্র জায়গায় প্রথমবারের মতো আমার জীবনের এবং আমার বন্ধু ইফতেখারের জীবনের প্রথমবারের মতো আমরা জুমার নামাজ আদায় করব। আমাদের এই হোটেল থেকে দূরত্বের কথা যদি বলি, লেস দেন ওয়ান কিলোমিটার, দশ মিনিটের মতো সময় লাগে হারাম শরীফের গেট পর্যন্ত যেতে। তবে ভিতরে কিন্তু একদম মূল জায়গায়, মানে কাবা ঘর, যে কাবা ঘরের যে চত্বরটা, সেখানে কিন্তু গেট থেকে আরো দশ পনেরো মিনিট সময় লেগে যায়। অনেক মানুষের ভিড় আজকে জুমার দিন, তো মানুষ সবাই এখন কিন্তু সকাল এগারোটা এখনো বাজে নাই, মানে নামাজের এখনো দুই ঘন্টা বাকি আছে, কিন্তু লাখো মানুষ ছুটছে নামাজের জন্য। মসজিদ আল হারাম, এখানে কিন্তু পঁচিশ লক্ষ মানুষ নামাজ আদায় করতে পারে, জামাতে দাঁড়াতে পারে একসাথে। চারদিকে অনেকগুলো গেট আছে, ম্যাক্সিমাম গেট অলরেডি বন্ধ হয়ে গেছে। ক্রাউড কন্ট্রোল করার জন্য এখানে সৌদি গভর্নমেন্ট এবং পুলিশ তারা খুব স্ট্রিক্ট। মূলত আমরা যে হারাম শরীফের ঢুকি পিছনের একটা রাস্তা ছিল, এটা এখন বন্ধ। আমাদেরকে হয়তো এখন আরো এক কিলো বেশি হাঁটতে হবে শুধু গেট বন্ধ করে দেওয়ার কারণে। পঁচিশ মিনিটের মতো আমরা চারপাশে ঘুরে তারপরে একশো চার নাম্বার গেট দিয়ে ঢুকার অনুমতি পাইছি। এখন ঢুকছি আমরা মসজিদ এলাকাতে, কিন্তু মসজিদ এলাকা তো এত বড়, আমরা কোথায় গিয়ে কি বসবো বোঝা যাচ্ছে না আসলে।
জেদ্দা থেকে নোমান ভাই এসেছেন জুমার নামাজ আদায় করতে এবং আমার সাথে দেখা করতে।
ফ্রি বাস না?
হ্যাঁ, এখানে সব ফ্রি বাস এবং আপনার লেন করে দিচ্ছে, এই লেন ফাইভ, এটা আমরা ফোরে আছি।
মানে এত মানুষ, তারপরে কোনো কোনো জ্যাম হবে না।
কি চমৎকার ব্যবস্থাপনা! ফ্রি বাসে চড়ে আমরা কিছু দূর এগুলাম, যেখানে মহসিন ভাই গাড়ি রেখে এসেছেন। জুমার নামাজের সময় কাবা শরীফের আশেপাশে ব্যক্তিগত গাড়ির চাপ কমাতে এই চমৎকার ফ্রি বাস সার্ভিস।
মহসিন ভাই গাড়ি চালাচ্ছেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, এবং আমার দর্শকদেরও উনি সালাম দিয়েছেন। আর এই যে গাড়ি আসলে এখানে চালানোটা তো একটা বিশেষ ব্যাপার অবশ্যই। এদিকে আফজাল ভাগিনা আছে, নর্থ সাউথ ইউনিভার্সিটির স্টুডেন্ট ছিল এক সময়, আমিও পড়ে আসছি, আমার ছোট ভাই হিসেবে ভাগিনা হইলো। এই এদিকে তো নোমান ভাই আছেন, নোমান ভাইকে তো আপনারা অনেকেই চিনেন, উনি ব্যবসায়ী এবং কিন্তু ট্রাভেল ব্লগার, শখের আমার মতোই। এদিকে আমার বন্ধু আছে ইফতেখার
আমরা হচ্ছে যাচ্ছি আজিজিয়া, আর রেস্টুরেন্টের নাম হচ্ছে আল রাইদান।
আল রাইদান।
জি জি, এই দেশের ট্র্যাডিশনাল খাবারটা ওখানে পাওয়া যায়।
لحم، ايوه، وهذا اثنين لحم مندي.
ছয় জনের জন্য আমরা আমরা দুইটা লাহাম মেন্দি এবং দুইটা খেপসা, আর হলো ড্রিঙ্কস দিছি আমরা হলো, এবং কিছু সুইটস দিছি, ডেজার্ট আইটেম। সব মিলিয়ে প্রাইস হয়েছে চারশো ছত্রিশ রিয়াল। জিনিসটা আপনাকে খান,
এটা খাপসা, আচ্ছা
এটা হলো খেপসা, এটা ঢেলে দিলাম আমরা। লাহাম মান্দি,
এটা মান্দি, আচ্ছা খাপসা আর মান্দি একসাথে করছেন,
এটা কিন্তু মাটির নিচে হয়।
কোনো ঝোল নাই।
এবার খাওয়ার পর আপনি বুঝবেন যে এটার মধ্যে কি আছে।
খাই একটু দেখি কেমন লাগে। বিসমিল্লাহির রহমানির রহিম। স্মোকি ফ্লেভার, অসাধারণ।
الآن اعتمرت وإن شاء الله لكم الحج الأكبر بإذن الله.
ان شاء الله ان شاء الله.
এরপর আল্লাহ যেন হ্যাঁ নিয়ত ভালো রাখে, আল্লাহ আবার এরা বড় হজ বড় হজের ইনশাআল্লাহ আল্লাহ যেন নিয়ত কবুল করে ইনশাআল্লাহ ইয়া রব।
আমি এখন কুনাফা খাচ্ছি। বাংলাদেশে যে আমরা সেমাই খাই, হয়তো আমরা এটাকে কপি করে সেমাই বানাইছি বা তারা সেমাই কপি করে বানাইছে, যাই হোক খাই দেখি।
ভিতরে কিন্তু ক্রিমি
হুম হুম বেশ মজা। চিনির পরিমাণটা আমাদের সেমাইয়ের মতো অত বেশি না।
জিনিস।
নোমান ভাই বলছে একটা অস্থির খাবার এটা। এটার নাম কি ভাই?
এটা হলো কেক ক্যারামেল।
Cake caramel. আচ্ছা
হুম, আপনাকে এটা নিয়ে বলতে থাকি।
আচ্ছা, এটা পুডিং এর মতো একটা জিনিস বানাইছে এবং চারপাশে মিল্ক দেয়া আছে, হ্যাঁ মিল্কের মধ্যে ডুবানো আছে।
হুম, এটা এটা যে ফিল ভাই, মানে মাতাল মাতাল ভাব একটা। ও ও
হুম, আসলে
এভাবে হবে না ভাই, এই খাবারটা আপনাকে ফিল করতে হবে।
সেই।
আহ
আমি আসলে অ্যারাবিয়ান খাবার বিভিন্ন শহরে আমি আগে খাইছি, কিন্তু মক্কা এসে আমার মনে হচ্ছে ট্রু একদম অ্যারাবিয়ান ফুড টেস্ট। প্রথমে মনে হচ্ছে যে এই দুই সেট খাবার এত দাম, কিন্তু হ্যাঁ কিন্তু এবং অনেক আয়োজন কিন্তু ভাই।
আমি প্রথমে আপনাকে এই কথা বললাম যে এখন আপনি বলবেন না,
ভাই আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ। এই অ্যারাবিয়ান ড্রেস পরে নোমান ভাইয়ের সৌজন্যে এই অ্যারাবিয়ান রেস্টুরেন্টে এসে অ্যারাবিয়ান খাবার খেয়ে হাতে আবার পারফিউম দিয়েও ধোয়াই দিছে ওরা, মানে খাবারের পরে হ্যাঁ হ্যাঁ হাতে এখন এই যে পারফিউমের গন্ধ, যেখানে হ্যান্ডটা ওয়াশ করলাম সেখানে পারফিউম রাখা ছিল।
নতুন তো চাই
এটা নতুনত্ব একটা। নোমান ভাই thank you very much, খুবই ভালো লাগলো, খুবই খুবই উপভোগ করলাম।
অবশ্যই, তাই না? আলহামদুলিল্লাহ। তাহলে আরো চমক আছে, আরো।
আরো চমক আছে।
আজকের দিনে আমাদের জন্য শুধুমাত্র সারপ্রাইজ আর সারপ্রাইজ অপেক্ষা করছে। খাওয়া এখন আবার বললেন আমাদের তায়েফ নিয়ে যাবেন। এটা আমাদের আসলে আইডিয়াই ছিল না, হঠাৎ করেই বললো যে চলেন তায়েফ যাচ্ছি, সত্তর কিলোমিটার দূরে, এবং এখানে নবীজি দাওয়াত দিয়েছিলেন ইসলামের জন্য, দাওয়াত গ্রহণ না করে ওনাকে পাথর নিক্ষেপ করা হয়েছিল।
আমরা তো এখন গাড়ি নিয়ে যাচ্ছি খুব শর্ট টাইমে, অর্থাৎ পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ মিনিটের মধ্যে উঠে যাবো, কিন্তু আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই পথটা পায়ে হেঁটে উঠছে। এটা হচ্ছে যে কতটা যে কষ্টের এবং কতটা যে আহ তিক্ত অভিজ্ঞতা, আসলে যারা পায়ে না উঠবে এটা বোঝা যায় না।
যখন পাহাড়ের ফেরেশতা যখন নবীজিকে বললেন যে আপনি শুধু একবার বলেন যে আমি এই তায়েফবাসীকে পাহাড়ের চাপা দিয়ে একদম শেষ ধ্বংস করে দেই, নবীজি কিন্তু এটা বলেন নাই। দেখো এই ভবিষ্যৎ প্রজন্ম কিন্তু এখান থেকে কিন্তু ভালো কেউ আসতে পারে, তিনি কিন্তু তৎক্ষণাৎ কিন্তু ক্ষমা করে দিয়েছেন।
মক্কা থেকে সত্তর কিলোমিটার দূরে তায়েফে আমরা অবস্থান করছি। তায়েফের উচ্চতা সমতল ভূমি থেকে ছয় হাজার একশো পঞ্চাশ ফুট। তবে আমরা কিন্তু এখনো তায়েফে প্রবেশ করিনি। আমার পিছনে এখানে তায়েফ দেখা যাচ্ছে। তায়েফে প্রবেশ করার আগে এখানে একটা তায়েফ গেট আছে, প্রবেশ পথ আছে।
এখান থেকে আরো উপরে আমরা যাব এবং সেখানে এই দেশের সরকার আহ নতুনভাবে তারা কাজ শুরু করছে এবং বেশ মনোমুগ্ধকর কিছু জায়গা তারা তৈরি করছে। ইনশাআল্লাহ আমরা যেতে যেতে দেখাবো।
এরপরে আমরা দেখবো রাস্তার দু সাইডে কিন্তু মানে অনেক ধরনের রিসোর্ট আছে কিন্তু এখানে ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
মানে এখানে যারা সৌদিরা অনেকে কিন্তু, হ্যাঁ এখানে অনেক রিসোর্ট আছে, এরা হলো রাতে এসে এখানে থাকে কিন্তু।
ট্যুরিজমের জন্য বিখ্যাত এটা।
আরো উপরে উঠবো, সেখানে
আরো বড়
হ্যাঁ ওখানে
সেখানে টেম্পারেচার পনেরো পাবেন ইনশাআল্লাহ।
এখনো যাই নাই জায়গা মতো, এবং এই
না, না, অনেক।
এবং শীতের সময় শীতের সময় জিরো ডিগ্রি।
জায়গা কিন্তু গ্রিনও আছে, গ্রিনও। ও রিয়েলি?
মক্কায় রেখে আসা উনচল্লিশ ডিগ্রি তাপমাত্রার পুরাই বিপরীত চিত্র তাইফের এই অঞ্চলে। এখানে তাপমাত্রা বিশের নিচে এবং আসর নামাজের অজু করতে গিয়ে শরীরে শীতের কাঁপন লেগেছিল। রাস্তায় সবুজ গাছপালা, কারুকাজ খচিত মাঝারি উচ্চতার বিল্ডিং, থিম পার্ক সহ নানা স্থাপনা চোখে পড়ল। আমরা তাইফ শহরকে পেছনে ফেলে আরও সামনে তথা উচ্চতায় উঠে যাচ্ছি। এখন চমৎকার আধুনিক সাজে সজ্জিত যে শহরে আছি তাকে আমার কোনোভাবেই অ্যারাবিয়ান শহর বলে মনে হচ্ছে না। সত্যি অসাধারণ এক অভিজ্ঞতা।
আমি এখন আশ-সাফা নামক একটি শহরে অবস্থান করছি। এটি তায়েফ থেকে চল্লিশ কিলোমিটার দূরে অবস্থিত এবং এটার উচ্চতা কিন্তু তায়েফ থেকে আরো বেশ উপরে। এবং এই শহরে এসে আমার মুগ্ধতায় মন ভরে গেছে।
এখন অবশ্য সন্ধ্যা হয়ে গেছে, আমাদের একটু দুর্ভাগ্য যে আমরা সময় মতো আসতে পারিনি, তাই পুরোপুরি আলোক উজ্জ্বল একটা দিনে এই পাহাড়টা উপভোগ করতে পারছি না। কিন্তু এখন যাই দেখা যাচ্ছে সেটাই কিন্তু মনোমুগ্ধকর।
দারুণ কারুকাজে সজ্জিত এক মসজিদে মাগরিবের নামাজ আদায় করে রাস্তার ধারে আমাদের চায়ের আড্ডা চলল।
এটা কত করে?
ফল সব কিছু মিষ্টি।
এটা দাম কত?
এটা দশটি আমের।
এটা অনেক বেশি, আমরা দুই রিয়াল করে কিনি এগুলো।
দাম বেশি।
মানে এই যে এরকম একটা দুই রিয়াল
হ্যাঁ, এরকম একটা দুই রিয়াল, তাও আরো ভরা থাকে।
সুপ্রিয় দর্শক, সৌদি আরব সিরিজের প্রথম পর্ব শেষ করে বিদায় নিচ্ছি। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন আশা করি। ইনশাল্লাহ দ্বিতীয় পর্বে মক্কা এবং আশেপাশের দর্শনীয় স্থানগুলো ঘুরে দেখব। এই চ্যানেলের পরবর্তী ভিডিওগুলো দেখার জন্য সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। সবাই অনেক ভালো থাকবেন, সুন্দর থাকবেন। আসসালামু আলাইকুম।
জাল বিস্তার করেছিল এবং এখানে কবুতর ডিম পেড়েছিল। এই হচ্ছে সেই জায়গাটা, জাবালে নূর। এখানে উহি নাজিল হয়েছিল, তাই ইসলামের দৃষ্টিকোণ থেকে আসলে এটা খুবই গুরুত্বপূর্ণ একটা পাহাড়। এখন আমরা আছি আরাফার ময়দানে।